আজকে সারাটা দিন কেমন যেন মেঘলা মেঘলা ছিল, এই বৃষ্টি হচ্ছে আবার এই রোদ উঠতেছে, এরকম একটা অবস্থা। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে ইনডোর প্লান্ট লাগিয়েছিলাম, কখনো ভাবিনি যে আমার হাতেও কখনো গাছ হবে। তো এই দুইটা টবে হচ্ছে আমি গাছ লাগিয়েছিলাম, এগুলি সাজালের আজানের স্কুল থেকে আসার সময় রাস্তা থেকে আমি নিয়ে আসছিলাম। বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তো সুন্দরভাবে গাছগুলি বড় হচ্ছে। তো যাই হোক, গাছগুলিকে গাছের জায়গায় রেখে চলে গেলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আমি একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে মুগ ডাল ভাজাই ছিল, সেটা রান্না করব, মুরগির মাংস একটু ভুনা করব, আর হচ্ছে ভাত রান্না করব। তো আগে হচ্ছে মুগ ডালটাকে আমি সেদ্ধ করে নিব, আর ভাতটাকে হচ্ছে চালটাকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মুরগিগুলি মুরগির মাংসগুলিকে হচ্ছে আমি ভেজে নিব। তো আগের একটু ভাজা তেল ছিল সেটা দিয়ে তার মধ্যে আরেকটু তেল দিয়ে এখন হচ্ছে তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি। আর মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে হলুদ মরিচ আর লবণ দিয়ে একটু ভালো করে হচ্ছে মাখিয়ে নিব। তো ঈদ বাংলাদেশে সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঈদটা কেমন কাটলো। ঈদের পরে অবশ্যই সবাই যার যার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছেন, এটাই স্বাভাবিক। অনেকে আছে বাবার বাড়িতে ঈদ করে, অনেকে আছে ঈদের পরে বাবার বাড়িতে যায়। তো দেখা যাচ্ছে যে রোজার ঈদের একদিন পরেই চলে যেতাম বাবার বাড়িতে। তো লাস্ট দুই বছর হচ্ছে মানে জার্মানিতে আসার আগে বাবার বাড়িতে লাস্ট দুই বছর রোজার ঈদটা করেছিলাম। তো কুরবানির ঈদের পরে দুই তিন দিন পর দেখা যাচ্ছে যে বাবার বাড়িতে যেতাম। তো আজকে খুবই সেই কথাটা মনে পড়তেছিল। তো জার্মানিতে আসছি প্রায় দুই মাস দশ দিন হয়ে গিয়েছে। তো বাংলাদেশে থাকাকালীন দেখা যেত যে দুই মাস বা তিন মাস পর পরই হচ্ছে আমি গ্রামে যেতাম, মানে মা আব্বুর কাছে। তো এখন সেই কথাটাই খুবই মনে পড়তেছিল, আর ঈদ দেখে আরো বেশি মনে পড়তেছিল যে ঈদের পর তো বরাবর সব সময় যেতাম। তো আজকে সেই কথাটা খুবই মনে পড়তেছিল যে এখন বাংলাদেশে থাকলে হয়তো আমি গ্রামে থাকতাম আব্বুর সাথে মার সাথে। তো যাই হোক, প্রবাস জীবনটাই এরকম, বাবা মার কথা মনে পড়বে, সবার কথা মনে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু ঈদের পরে বেসিক্যালি হচ্ছে এই টাইমটার মধ্যে বেশি মনে পড়তেছে, বেশি মনে পড়তেছে আব্বুর কথা, মার কথা। তো যাই হোক, এখন আর কি করার, ফোনেই সবার সাথে কথা বলা লাগে, কিন্তু মন তো যেতে তো ইচ্ছেই হয়। তো এদিকে হচ্ছে ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছিল, তো ডালটাকে আমি হচ্ছে ব্লেন্ড করে তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর ভাতটা প্রায়ও ফুটে এসেছে, আর মাংসগুলিকে ভেজে আমি তুলে নিয়েছি। দেন হচ্ছে ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে হচ্ছে পেঁয়াজটা একটু বাদামি কালার করে এর মধ্যে হচ্ছে একে একে সকল মশলা দিয়ে দিব।
এক চামচ এক চামচ করে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেন এর মধ্যে হচ্ছে একটা টমেটো অ্যাড করে দিব। তো আর একটু ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো কয়েকদিন যাবতই হচ্ছে একটু সিম্পল সিম্পলই খাবার দাবার করতেছি, তো কয়েক আইটেম করতে ভালো লাগতেছে না, তাই দেখা যাচ্ছে যে ডাল আর যে কোনো এক আইটেমই করতেছি, মাঝে মধ্যে একটু ভাজিও করে নেই। তো আজকে মন মানে মনে হইলো যে একটু মাংস রান্না করে দেখা যাবে যে সাজেলের বাবা আবার এই মুরগির মাংসটা তেমন ভাবে খেতে চায় না, পছন্দই করে না। তো তার জন্য ফ্রিজের মধ্যে গরুর কলেজা ছিল সেটাকেও বের করে নিব, যদি মাংসটা না খায় তাহলে হচ্ছে গরুর কলিজাটা খাবে। তো আজান দেখা যাবে যে গতকালকে চিংড়ি মাছ ছিল সেটা আছে, ভাজি আছে, দেখা যাবে যে সাজেল ভাজিটা খাবে, মাংসটাও খাবে। আর আজান দেখা যাবে যে চিংড়ি মাছটা পছন্দ করবে। আজানকে যদি জিজ্ঞাসা করি যে তুমি মাংস খাবা নাকি চিংড়ি মাছ খাবা, তো সে এক মানে প্রথম বলাতে বলবে যে আমি চিংড়ি মাছ খাবো, তার চিংড়ি মাছ খুবই পছন্দ। তো এদিকে ডালটাকে হচ্ছে আমি বাগার করে নিয়েছিলাম, লাস্টে জিরা ফাঁকি আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ডালটা নামিয়ে নেব। আর এদিকে আমি হচ্ছে কলিজাগুলিকে একটু গরম করে নিব, এদিকে মাংসগুলিও কষানো হচ্ছিল, দেন ভালো করে হচ্ছে কষিয়ে নিব। এই মাংসটা না খেতে কেমন যেন একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছেও মিষ্টি মিষ্টি লাগে। তো সাজেল মাশাআল্লাহ এখন আবার একটু গরুর মাংসটা খেতে পছন্দ করতেছে। তো দেখা যাচ্ছে যে বলতেছিল যে আম্মু গরুর মাংসটা খুব মজা লাগে এখন খেতে, তো এই মুরগিটাও কম আনতে বলবো, তো গরুর মাংসটাই বেশি আনতে বলবো, যেহেতু সাজেলও খায়, আজান তো মাশাআল্লাহ খাই। তো এদিকে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে আমার অন্যান্য কাজের পালা। তো রান্না টান্না করতে করতে হচ্ছে আমি অলরেডি যা যা হাঁড়ি পাতিলা থালা বাসন বের হয়েছিল সেগুলোকে আমি ধুয়ে ফেলেছি। তো এখন হচ্ছে জাস্ট কিচেনটাকে ক্লিন করে দেন হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে হচ্ছে ঘরটাকে মুছে নেওয়ার পালা। তো আজকে আর আজানকে নিয়ে হচ্ছে স্কুলে আমি যাইনি, তো সকালে অ্যালার্মটা বাজেনি, সাজেলের অ্যালার্মের পর আর ওই অ্যালার্মটা কেন যেন হয়তো ঘুমের ঘরে বন্ধ করে দিয়েছি। তো এই তো কিচেনটাকে আমি পুরো ভালো করে হচ্ছে ক্লিন করে নিয়েছিলাম। তো এদিকে রান্না হতে হতে অন্যান্য কাজগুলি করে নিলে দেখা যায় যে সুবিধা হয়। তো এটা হচ্ছে আমার কিচেনের এক সাইড, আর হচ্ছে মোটামুটি আমার কিচেনটা বড়ই, একদম যে ছোট তা না। আর এটা হচ্ছে আরেক সাইড। তো এই পাশে হচ্ছে আমার টেবিলটা রাখার ওই কর্নারে হচ্ছে আমার ছোট্ট একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ। তো এই তো আমার রান্না বান্না প্রায় শেষ। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। এই তো আমার বাসা পুরো ক্লিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সাজেল আসেনি, দেখা যাবে যে দুই ভাই আসলে আবার একাকার করে ফেলবে। যাই হোক, আল্লাহ হাফেজ।